এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী আটই জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার বিকাল তিন ঘটিকায় দক্ষিণ লক্ষ্মীপুর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহু ইসলামিয়া মহিলা মাদ্রাসা, কৃষ্ণনগর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়ার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান কান্দাপাড়া মাদ্রাসা প্রাঙ্গণ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি নুরুল হক পীর সাহেব, সাহেবজাদা পীর সাহেব বিটঘর। উক্ত ইসলামী মহা।